Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি একটু জাস্ট ভালো হয়েছি, তাই দেখো আমার জমানো সব ব্লগগুলো, মানে আমার নিজস্ব কোনো কন্টেন্ট আমি দিতে পারছিলাম না, যেগুলো ছিল সেগুলো আমি এডিটিং করে দিচ্ছিলাম। বাট এই যে আমার নিজস্ব যেটা কন্টেন্ট, যেটা মেন টপিক ব্লগ, সেগুলো কিন্তু আমি দিতে পারছিলাম না। তো আজকে একটুখানি সুস্থ মনে হলো, তাই দেখো আমার গোছানো সব ব্লগ ভিডিওগুলো কিন্তু আমি দিতে শুরু করলাম। তো এই ফুলগুলো কিন্তু আমার বাড়ির ছাদেরই ফুল লাগানো হয়েছে। তো সকাল সকাল দিদি সবজি কাটতে বসছিল, এই যে দেখতে পাচ্ছ পেঁপে, পেঁপের মধ্যে আবার যমজ পেঁপে, মানে আমি জাস্ট এই প্রথম দেখলাম যে পেঁপের ভেতরেও পেঁপে হয়, মানে পেঁপের বাচ্চা বলতে পারো। অদ্ভুত একটা জিনিস, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। আর এটা কিন্তু আমি অসুস্থ হওয়ার আগের ব্লগ, তো অসুস্থ যবে হয়েছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবে কারা কারা এরকম পেঁপে দেখেছো অবশ্যই জানিও। দেন দেখো বাড়ির কাছে একজন কাকিমা মাশরুম দিয়ে যায় প্রত্যেকবারের মতন, এবারেও মাশরুমটা দিয়ে গেছে। এটা বেশ থোকা টাইপের মাশরুম, তাই ভাবলাম বাঙ্কিদিকে বললাম একটুখানি দেখা আমার বন্ধুদের শেয়ার করি, তো এই জন্য শেয়ার করলাম। আর অনেক দিন ধরে পান্তা খাওয়া হচ্ছিল না শীতকালে, তাই দেখো পান্তা, পেঁয়াজ, এই যে আলু মাখা, ডিম ভাজা আর আমুদি মাছের ভাজা, যেটা আমরা রুলি মাছ বলি। তো অনেক দিন ধরে খাবো খাবো বলে খাইনি, ফাইনালি আজকে কিন্তু সবাই মিলে খাবো। আর কিছুজন বাইরে রোদের মধ্যে খাবে, আমি কিন্তু ভেতরেই খাবো, তাই আমার খাবারটা দেখিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা দুটো নিয়েছি। তো এখন যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই আবার খেতে ইচ্ছে করছে, কারণ এখন না প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিলাম। তাই দেখো এই পান্তা ফান্তা দেখলেই আরও লোভ লাগছে। তো যাই হোক, এই যে দেখো এখানে কুচু আর বাঙ্কিদি বাইরে বসে খাবে, ছোড়দা ছাদে খাবে। আর এখানে আমি কুচুকে জিজ্ঞেস করছিলাম যে তুই কী খাবি একটু বল। তো এই যে দেখো নোংরা হাতে চলে এসছে পরে, বা হাত ধুয়েছিল, তো একটু শোনো।
হ্যাঁ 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 পেঁয়াজ, লঙ্কা নিবি না?
ডিম ভাজা, আলু মালা আর পেঁয়াজ। না।
আচ্ছা ও খেয়ে নে। হাই করে দে একবার, হাই করে দে।
এই ভিডিওটা হচ্ছে ঠিক তার পরের দিন, মানে পূর্ণিমা পুজো যেদিন ছিল, মানে ভাবতে পারছো আবার পূর্ণিমা পুজো চলে এলো গাইস, মানে এই পূর্ণিমা পুজো পেন্ডিং ছিল, ঠিক আছে। তো এরপরে পুজো করতে পুরোহিত মশাই চলে এসেছিলেন, তো একটুখানি তোমাদের সাথে ক্লিপ শেয়ার করলাম, তো পুজোটা দেখে নাও, তারপরে আসছি কথা বলতে।
আপত্যস্য সপরিবারবর্গস্য শুভেন্দু ধারাদাসস্য পুষ্পেন্দু ধারাদাসস্য সপরিবারবর্গস্য সর্বাপৎ শান্তিপূর্বক মনোগত অভীষ্ট সিদ্ধিকাম সংবৎসর সুখকাম সর্বরোগ প্রশমনকাম ভগবান সত্যনারায়ণ দেব প্রীতিকাম সত্যনারায়ণ পূজা কর্মার্থম সংকল্পমহং করিষ্যে।
চোখে লাগেনি, চোখের নিচে লাগছে না। বল হয়েছে। আরে তোর আঙুলে বল হয়েছে, আর বল
সংকল্পিতার্থ সিদ্ধান্ত সিদ্ধাস্তন্তু মনোরথা শত্রুণ বুদ্ধিনাশায় মিত্রানাম মুদয়ায় চ অয়মারম্ভ শুভং ভবতু শুভায় ভবতু।
এরকম বল ঠিক।
ওম আত্রি ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী কাল সুখ নাই পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র নিয়ম নিবেদিত মনে কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর। দয়াময়া প্রভু দেব সত্যনারায়ণ ফকিরের বেশে তারে দিল দর্শন।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ দাদা সবজি এক গাদা এনে দিয়েছে, কারণ পূর্ণিমাতে তো আমরা নিরামিষ খাই, ওই কারণে দেখো এক চিকচিকের মধ্যে দেখো কত টাটকা টাটকা সবুজ সবুজ সবজি, তার মধ্যে গাজরটা বেশ কালারিং লাগছে, মটরশুঁটিও আছে, অনেক কিছু আছে, পটল আছে, অসময় পটল খেতেও ভালো লাগে। তো যাই হোক, তাই ভাবলাম একটুখানি তোমাদের সবজিগুলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। আর না আমরা একটু কাজে যাব, কি কাজে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো পুজো শেষ হওয়ার পরে পরে কিন্তু রান্নাটা কোনো রকমভাবে বসিয়ে দেওয়া হয়েছে। এদিকেও আরও অনেক সবজি আছে, সেগুলোও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমরা যাব বাঙ্কিদিকে নিয়ে ডাক্তারের কাছে। তো বাঙ্কিদি না কানের একটু প্রবলেম হচ্ছিলো, তো ডাক্তার দেখিয়েছি, তারপরে আবার এখানে আউটডোরে আবার আসতে বলেছিল হঠাৎ করে, তাই এখানে এসেছিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি আর বাঙ্কিদি বসছি। আর আস্তে আস্তে করে কিন্তু আমার শরীরটাও অসুস্থ হচ্ছে, মানে এখান থেকে আমার কিন্তু অসুস্থ হওয়া শুরু হয়ে গেছে। তো এটাই তোমাদের মানে ব্লগটা একটু শেয়ার করলাম। আর এটা কাঁথির দারোয়ার হসপিটালের আউটডোর যেটা বলে আর কি, হসপিটাল না এটা আউটডোর। আর আউটডোরের ছাদ থেকে তোমাদের ভিউটা একটুখানি শেয়ার করলাম। আর এটা হচ্ছে প্রায় তার থেকে প্রায় 5-6 দিন পরের ব্লগ। আমি বিকালবেলা একটু ছাদে এসেছিলাম, মানে মন মেজাজ খারাপ লাগছিল, মানে সেই যে অসুস্থ হয়ে গেছিলাম, তারপরে পুরো বিছানায় পড়ে গেছিলাম, আর উঠতে পারছিলাম না। তো একটুখানি সুস্থ হতে এই যে দেখো ছাদে এসেছি। আর ছাদে এই যে ফুল গাছগুলো দাদা একটা একটা করে এনে দিচ্ছে, আর বাঙ্কি দিয়ে কিন্তু ছাদেই খুব সুন্দরভাবে ফুল চর্চা করছে। তাই দেখো ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটেছে। আরও এদিকেও বেগুন গাছটা লাগানো আছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সো ফ্রেন্ডস, এখন বিকেল 4:20 বাজে, আর ছাদে এসেছিলাম কোনো রকম করে। আর আমার শরীরটা তো ভীষণই খারাপ, তো ফুলগুলো জাস্ট দেখতে পাচ্ছ দারুণ লাগছে, দারুণই লাগছে। আমার কথা বলার মতন ক্ষমতাই নেই, মানে এতটাই শরীরটা খারাপ, কি আর বলবো। শরীর অসুস্থ হলে না কিছু ভালো লাগে না, হঠাৎ করে শরীরটা কেমন অসুস্থ হয়ে গেছে। তো যাই হোক, ফুলগুলো দেখে মনটা আবার ভালো হয়ে গেল। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। দাদা প্রত্যেক দিন বাজার থেকে একটা একটা করে নিয়ে আসছে, দিয়ে আর বাঙ্কিদি যত্ন করছে।
প্রত্যেক বছর দাদা নিচে মানে ফুল গাছ চাষ করতো, বাট এবছর আর করেনি। তো যাই হোক, টব কিনে আনছে আর ছাদে ডেকোরেশন করা হচ্ছে। আর এদিকে বেগুন গাছ লাগিয়েছে, অনেক রকমের গাছ। চলো একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এদিকেও কিন্তু অনেক বেগুন চারা টারা লাগিয়েছে, খড় কুটো গোবর এইসব দিচ্ছে। তো ভালো লাগছে যে চর্চা করছে বাঙ্কিদি। সো ফ্রেন্ডস, আজকে আবার এখনই এলাম, এখন বিকেল 5টা 10 মতন হয়ে গেছে। ফুলগুলো না জাস্ট ওয়াও লাগছে, আর আজকে একটু ফ্রেশ লাগছে। সেদিন তো ভীষণ পরিমাণে অসুস্থ ছিলাম, আজকে তার তুলনায় একটু সুস্থ হয়েছি। এই যে দাদা এক গাদা ফল এনে দিয়েছে, আমি না ফল খেতে পারি না, তো তার মধ্যে পেয়ারাটা ভীষণ ভালো লাগে, অরেঞ্জটা ভালো লাগে। তো আপেল, পেয়ারা, অরেঞ্জ অনেক কিছু এনেছে। তো অরেঞ্জটা মানে কমলা লেবুটা ভীষণ পরিমাণে মিষ্টি, তো একটু একটু খাচ্ছি। আর ফুলগুলো ফুটেছে না, মনটা একটু ভালো লাগছে। কোথাও বেরোতে পারছি না, ভালো লাগছে না। দেখা যাক কালকে একটু বাইরে বেরোনোর ইচ্ছা আছে। আর তেমনভাবে কন্টিনিউ আর কোনো ব্লগও করছি না, কি আর ব্লগ করবো, ভালো লাগছে না তাই। তো ছাদে এসছি, তো একটুখানি হাঁটছি, ফুলগুলো দেখছি আর কমলা লেবু খাচ্ছি। ভীষণ মিষ্টি, কারা কারা খাবে চলে আসো। টক হলে ভালো লাগতো না খেতে। এই যে এই যে ফুলগুলো দেখো প্রায় শুকিয়ে গেছে, তাও ভালো লাগছে। আর এটা পড়ে গেছে, সানি খেলছিল তারপর পড়ে গেছে।
তো যাই হোক ফ্রেন্ডস, আমি কিন্তু আজকে ছাদে এসেছিলাম, আজকেও একটুখানি ভালো লাগছিল, তো ছাদে এসেছিলাম, ফুলগুলো দেখে মনটা আরও ভালো হয়ে গেল। তো অসুস্থ থাকলে কোনো ব্লগই শেয়ার করতে ইচ্ছা করে না, কোনো ভিডিও করতে ইচ্ছা করে না, ক্যামেরাই করতে ইচ্ছা করে না। তাই দেখো আমি কিন্তু 10-15 দিন হয়ে গেছে আমি কোনো ক্যামেরা করিনি, যেই টুকিটাকি ছিল ওইগুলোই কিন্তু তোমাদের সাথে আজকে তুলে ধরলাম। আর এই ফুলটাও বেশ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ গাইস। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকেও যে বেগুন গাছগুলো লাগিয়েছিল, তো চলো একটুখানি কতটা কি হয়েছে দেখা যাক। তো এই দেখো গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে, আর বেগুন গাছের ফুলও এসছে দেখলাম, টমেটোরও ফুল এসছে, সেদিন কিন্তু ফুল এসছিল না। তো যাই হোক, ভীষণই ভালো লাগছে দেখতে। আর আজকে জানো তো কুচুর নাচের ফাংশন আছে কুচুদের স্কুলে, বাট ব্যাড লাক, আমি কিন্তু যেতেই পারবো না, মানে হাঁটতেই পারবো না আর কি।
এদিকেও দেখতে পাচ্ছ গাছগুলো বেশ ভালোই হয়েছে। বাতাস হচ্ছে।
অনেক জোরে জোরে বাতাস হচ্ছে। আজকে তোর ফাংশন, একটা নাচে আছিস, টাটা করে দে সবাইকে। তো কুচু এই প্রথম স্টেজে পারফরমেন্স দেবে, বাট ব্যাড লাক, আমি আমার ক্যামেরায় ক্যাপচার করতেই পারলাম না। কী আর করবো বলো, নেক্সট বছর যদি বেঁচে থাকে অবশ্যই আমি কুচুর ভিডিও করব। তাই কুচুকে বললাম একটু টাটা করতে, আর একটা তার ফটো তুলে নিয়েছিলাম, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য টাটা।